আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মেটাল ট্রানজিস্টারের তিনটা 250 ওয়াট সেট নিয়ে আসলাম আপনাদের সামনে। তো সেটগুলো সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি। উপরের সেটটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, এটার মেটাল সেট, তারপরও এখনও খুব কমই এই ধরনের সেট পাওয়া যায়। উপরেরটার এখনও মেটাল ট্রানজিস্টার অরিজিনাল রয়ে গেছে। আমরা তো মূলত অনেকগুলো সেটই বিক্রি করি সেকেন্ড হ্যান্ড, তো অরিজিনাল মেটাল খুব কমই পাওয়া যায়। এর মধ্যে এটা অরিজিনাল এখনও রয়ে গেছে। নিচের যে মাঝখানেরটা এটা টুকিটাকি কাজ করানো হয়েছে, তো ওকে আছে। এই নিচের দুইটাই ওকে আছে, তিনটা সেটই রানিং, সমস্যা নেই। তো দাম আমি বলে দিচ্ছি, একদম উপরেরটা পড়বে 18,000 টাকা পিস, আর মাঝখানেরটা 14,000 টাকা, আর নিচেরটা 16,000 টাকা। অবশ্যই বিস্তারিত জানতে আমার নাম্বার আছে স্ক্রিনে, কল দিতে পারেন। দেখতে পাচ্ছেন সাইডের ভিউটা, আর পিছনের দিকটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাঝখানেরটার দাম 14,000 টাকা, নিচেরটা 16,000 টাকা, আর একদম ওপরেরটা 18,000 টাকা। তো অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন, আর পছন্দ হলে অবশ্যই কল দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।